আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি দীর্ঘদিনের পাকস্থলীর ulcer থেকে কি কি ক্ষতি হতে পারে এ বিষয়ে আলোকপাত করার জন্য। অনেক সময় দেখা যায় আমরা যথাযথ চিকিৎসা না নেওয়ার ফলে এবং দেখা যায় যথাযথ লাইফস্টাইল মেনটেন না করার ফলে, বিশেষ করে অধিক রাত জাগা, অনিদ্রা করা, ধূমপান, মদ্যপান, মাদক ইত্যাদিতে আকীর্ণ থাকা কিংবা বিভিন্ন রকম মানসিক চাপ, উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা এবং খাদ্যাভ্যাস, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের কারণে দেখা যায় দীর্ঘমেয়াদী পাকস্থলীর ulcer থেকেই যায় এবং যথাযথ চিকিৎসাটি হয় না। এর ফলে যেসব ক্ষতি হতে পারে সে বিষয় নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখা যায় দীর্ঘমেয়াদী যদি পেটে ulcer থাকে সেক্ষেত্রে দেখা যায় পেটের মধ্যে অস্বস্তি লাগা, পেট ফুলে থাকা, ফেঁপে থাকা, ব্যথা, ব্যথার অনুভূতি জাগা, এ ধরনের কিছু সমস্যা হয়েই থাকে। বিশেষ করে দেখা যায় রাতের বেলা ঘুমের মধ্যে পেটে ব্যথার জন্য ঘুম ভেঙে যাওয়া, এরকম একটি অবস্থা হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘমেয়াদী ulcer এর ফলে সেখান থেকে দেহে রক্ত স্বল্পতা দেখা যায়, যে সেখান থেকে কিছু চুইয়ে চুইয়ে রক্ত শরীর থেকে বের হয়ে যায়, যাকে আমরা গুপ্ত রক্ত পরীক্ষার মাধ্যমে, বিশেষ করে অকাল ব্লাড টেস্ট স্টুলের যে পরীক্ষাটি রয়েছে সেটির মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় দেখে হিমোগ্লোবিনের ঘাটতি দেখা যায় দীর্ঘমেয়াদী ulcer এর ফলে, অর্থাৎ দেহে রক্ত স্বল্পতা দেখা দেয় এবং এর ফলশ্রুতিতে যেটি হয় দেহে দুর্বলতা দেখা যায়, মাথা ঝিমঝিম করা, লাইট হেডেডনেস, মাথা হালকা হয়ে যাওয়া, মাথা ঘুরানো, অল্প আয়াসেই ক্লান্ত হয়ে পড়া, সিঁড়ি বেয়ে উঠতে যেয়ে দেখা যায় বুক ধরফর করা কিংবা কিছু দূর হেঁটে গেলে পরে অল্পতেই কাহিল হয়ে পড়া, এ ধরনের সমস্যাগুলো হয়েই থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় এ ধরনের দীর্ঘমেয়াদী ulcer যদি থাকে, সেই ulcer পরবর্তীতে ঘনীভূত হয়ে পাকস্থলীতে ছড়িয়ে পড়ে, যাকে প্যান গ্যাস্ট্রাইটিস আমরা বলে থাকি। কারো কারো ক্ষেত্রে দেখা যায় পার্নিশিয়াস অ্যানিমিয়ার মতো একটি অটোইমিউন ডিজিজও হয়ে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় দীর্ঘমেয়াদী ulcer থাকলে পরে এবং সেগুলো যথাযথ চিকিৎসা না করলে পরে ক্রনিক গ্যাস্ট্রাইটিস হয়ে অ্যাট্রফিক গ্যাস্ট্রাইটিস হতে পারে, এমনকি দেখা যায় সেখান থেকে পাকস্থলীর ক্যান্সারের আবির্ভাবও কিন্তু হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় এ ধরনের ulcer যদি দীর্ঘমেয়াদী থাকে, সেই ulcer গুলো সাধারণত পাকস্থলীর অ্যান্ট্রামে অর্থাৎ নিচের দিকে থাকে। সেই নিচের দিকের ulcer এর ফলে যে পাকস্থলীর যে চ্যানেল রয়েছে যেই আউটলেট চ্যানেল, যেই চ্যানেল দিয়ে অর্থাৎ নলাকার একটি অংশ দিয়ে আংশিক পরিপাকৃত খাবার ডিওডেনামে প্রবেশ করে, সেটি সরু হয়ে যায়, সরু হয়ে যায় স্টেনোজড হয়ে যায় এবং কখনো কখনো সেটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। এর ফলে গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন হয়ে যায় এবং এর ফলে রোগী রিপিটেডলি ভমিটিং হয়, অর্থাৎ কিছুক্ষণ পরপর যাই খায় কোনো খাবারই তিনি সহ্য করতে পারেন না, সেগুলো বমি হয়ে বের হয়ে যায় কিংবা খাবার খেলে পরে প্রচণ্ড অস্বস্তি লাগে এবং গলায় আঙ্গুল দিয়ে খাবারগুলো বের করতে পারলে তখন সে স্বস্তি বোধ করে। এমত অবস্থায় দেখা যায় রোগী রুগ্ন হয়ে যায়, দেহের ওজন কমে যায়, রোগী জীর্ণ শীর্ণ হয়ে পড়ে। একে আমরা গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন বলে থাকি। কারো কারো ক্ষেত্রে দেখা যায় দীর্ঘমেয়াদী ulcer থাকলে পরে সেই ulcer টি প্রাথমিক অবস্থায় শুধুমাত্র মিউকোসা কিংবা সাবমিউকোসা অর্থাৎ পাকস্থলীর ভিতরের দিকের আবরণীতে থাকে। ulcer টি পরবর্তীতে আরও ঘনীভূত হয়ে পাকস্থলীর দেয়াল ছিদ্র হয়ে বেরিয়ে আসে, যাকে পারফোরেশন বলা হয়। এই অবস্থাটি অত্যন্ত মারাত্মক এবং জটিল একটি অবস্থা, যাতে দেখা যায় যে পাকস্থলীর ভিতরে আংশিক পরিপাকৃত অ্যাসিড মিশ্রিত খাবার সহ পারফোরেশনের ফলে সেই ভিতরের যে উপাদানগুলো রয়েছে সেগুলো পুরো পেটে ছড়িয়ে পড়ে এবং ছড়িয়ে পড়ে প্রদাহজনিত সমস্যা তৈরি করে, যাকে বলা হয় জেনারেলাইজড পেরিটোনাইটিস। এই পেরিটোনাইটিস হলে পরে যেটি হয়, সেখানে দ্রুত ইনফেকশন ছড়িয়ে পড়ে এবং রোগীর সেপ্টিসেমিক শকে চলে যায়, প্রচণ্ড পেট ব্যথা করে, পেট শক্ত হয়ে যায়, বোর্ড লাইক রিজিডিটি যাকে বলে, অর্থাৎ পেটটাকে মনে হয় কাঠের মতো শক্ত হয়ে গিয়েছে এবং প্রচণ্ড টেন্ডার, অর্থাৎ অনেক ব্যথা আকীর্ণ হয়ে যায় এবং রোগী শক, অর্থাৎ রোগীর পালস বেড়ে যায়, হাইপোটেনশন হয়, ব্লাড প্রেশার ফল করে এবং রোগী মরণাপন্ন অবস্থায় চলে যায়। একে সার্জিক্যাল ইমার্জেন্সি বলে এবং এ ধরনের রোগীকে তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করে তাকে রিসাসিটেট করে, অর্থাৎ ফ্লুইড ব্যালেন্স করে তৎক্ষণাৎ ইমার্জেন্সি ল্যাপারোটমি অর্থাৎ সার্জারি করে পেটের ভিতরে পেরিটোনিয়াল টয়লেটিং করা হয়, অর্থাৎ সব যত পেরিটোনাইটিসের জন্য যেসব আংশিক পরিপাকৃত অ্যাসিড মিশ্রিত খাবারের ফলে যে ইনফেকশন হয়েছে সেগুলোকে টয়লেটিং করে তার যে ফুটো হয়ে গিয়েছে পারফোরেশন, সেটি রিপেয়ার করে দেওয়া হয়। এটি একটি বড় ধরনের সার্জারি, এ ধরনের অবস্থাও কিন্তু তৈরি হতে পারে। তাহলে আজ আমরা জানলাম দীর্ঘমেয়াদী ulcer থেকে যেসব ক্ষতি হতে পারে। আজ এ পর্যন্তই, সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।